আজকে আমার নিবেদন কবি অনির্বাণ ঘোষের লেখা বিশ্বকবি প্রণাম নাও। আমার পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে video টিতে একটি লাইক, কমেন্ট ও video টি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গোটা বৈশাখ জ্যৈষ্ঠী জুড়েই আছেন রবি ঠাকুর তো, বুকের মধ্যে বাদ্যি বাজে তাক্কুর আকুর নাকুর তো। মাচান বেঁধে ফুল সাজিয়ে রবীন সদন চত্বরে, সংস্কৃতি প্রেমিক মানুষ হয় বুঝি উন্মত্তরে। আসর মাতে পদ্য পাঠে তোমার মধুসঙ্গীতে, কখনো মন দোদুল দোলে নৃত্য রস ভঙ্গিতে। কাব্য করে নব্যকবি হেয়ালি দুর্বোধ্যতায়, তবুও দেখো পাঠক কুল আজও তোমার পদ্য চায়। আজও তোমার গদ্য পড়ে natak করে মঞ্চে যে, যতই হোক বড়াই মেকি মডার্ন হয়ে সংসেজে। বারে বারেই ভাবো তাকেই ঘুরে ফিরেই ও নাম নাও, কেননা তিনি সত্তা জুড়ে বিশ্বকবি প্রণাম নাও।